কোন শব্দ পৃথিবীর থেকেও দামি? পৃথিবীতে মুসলিম ধর্মের আদি পিতাকে?
হুম।
চিংড়ি মাছ খাওয়া কি? কোন সাহাবী নিজের সন্তানকে পিটিয়ে হত্যা করে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইজান, আমি ইসলামিক টিভি থেকে এসেছি, কিছু প্রশ্ন করবেন।
হ্যাঁ, করেন।
কোন শব্দ পৃথিবীর থেকেও দামি?
পৃথিবীর থেকে বড়?
পৃথিবীর থেকেও বড় এবং পৃথিবীর থেকেও দামি।
এটা হলো ই করেন, পালস করেন, ওটা অন্যটা ধরেন।
পৃথিবীতে মুসলিম ধর্মের আদি পিতাকে?
হুম। আদম রাদিয়াল্লাহু। আদম রাদিয়াল্লাহু সালাম।
আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম।
হ্যাঁ হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, দ্বিতীয় প্রশ্ন সঠিক উত্তর দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তৃতীয় প্রশ্ন, চিংড়ি মাছ খাওয়া কি?
মাকরুম।
মাকরু। একটু বোঝায় দেন কেমনে মাকরু হয়, পারবেন না?
না না, এটা
চিংড়ি মাছ খাওয়া মাকরু, যেমন এটা চিংড়ি মাছ খাইলে গুনাও হবে না, আবার নেকিও হবে না, এটা মাঝামাঝি, এটা হলো মাকরু বলে।
হ্যাঁ, মাকরুম, ঠিক আছে।
কোন সাহাবী নিজের সন্তানকে পিটিয়ে হত্যা করেছিল?
কোন সাহাবি?
হ্যাঁ, কোন সাহাবী সন্তানকে পিটিয়ে হত্যা করেছিল?
সাহাবি না নবী? এটা সাহাবি।
সাহাবী।
ইব্রাহিম।
ভেবেচিন্তে বলেন।
এটা পাস করেন।
প্রিয় দর্শক শ্রোতা, ভাইটাকে যে কয়টা প্রশ্ন করেছে আলহামদুলিল্লাহ বেশিরভাগ প্রশ্ন উত্তর দিয়েছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য এইরকম আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।